ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্নভাবে দেশ থেকে পালিয়েছেন সাবেক মন্ত্রী, এমপি সহ দলটির অনেকেই। নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানও দেশ ছেড়েছেন সে সময়। জানা যায়, ভারত হয়ে তিনি গেছেন সংযুক্ত আরব আমিরাতে। এবার সেখানেই দেখা মিলল নারায়ণগঞ্জের সাবেক এই সংসদ সদস্যকে। আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে দেখা যায় তাকে। রাত নয়টায় শপিং সেন্টারটিতে তাকে ঘুরতে দেখেন প্রবাসীরা। তার সঙ্গে বরখা পরিহিত দুজন নারীকেও দেখা যায় এ সময়। তিনজনের হাতেই ছিল লাল সুতা বাঁধা। ধারণা করা হয়, সম্প্রতি ভারতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে এই সুতা বেঁধেছেন তারা। এ ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, আইফোন ষোলো প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান। এ সময় তিনি শপিং সেন্টারটিতে থাকা বাংলাদেশিদের বারণ করেন তার ছবি তুলতেও।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এর আগে তাকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা যায়। জানা যায়, সরকার পতনের পর শামীম ওসমান দালালদের সহায়তায় রাতের আঁধারে বোরখা পরে ভারতে পালিয়ে যান। সেখান থেকেই সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দেন তিনি। শামীম ওসমান ও তার ভাই এ কে এম সেলিম ওসমানের দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাতে যাতায়াত রয়েছে। দেশটির আজমান প্রদেশে তাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে দু হাজার সতেরো সালে আমিরাতে আজমান প্রবাসী ব্যবসায়ীদের এক অনুষ্ঠানে বঙ্গবন্ধু হাই স্কুল প্রতিষ্ঠার জন্য এক লাখ দেহরাম অনুদানের ঘোষণা দিয়ে আলোচনায় আসেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য Selim Osman. Desk report, Samakal.